আমি কি করি, আর এক জায়গায় টাইম স্পেন্ড করি।
<laughs> মানে ও হলো তোমার চেয়ে বন্ড বেশি।
ও হচ্ছে আদালত।
আমি বিশ্বাস করি, ভালোবাসি, তাই বলে আমি তার জন্য কষ্ট পাবো, হাত কাটবো, গুয়া কাটবো, এইগুলার মধ্যে আমি নাই, নিজেকে কষ্ট দিব না।
এই
I don't care, fuck it baby. শোনো আমার কথা শোনো,
এটা বাংলা দাস তুই আই ফাকিট মানে কি?
যেটা মানে সেটা একটা খারাপ একটা ফাক জানি আমি।
ফাকিট না, ফাক্ট।
বেলাল টাউট।
তারপর হচ্ছে ইট
ওর চেয়ে বড় বন্ড তুমি, ও তো তাও মায় না বললে ভালোবাসে তো না, স্বীকার করে।
বেলাল আমি যে ভালোবাসতাম বুঝছা কি, ওর ও মানে মিছা কথা কস, তুই মানে
আমি তো বন্ড না,
কিন্তু তুমি তো
মিছা কথা থেকে দেখে।
আমার আদালত সঠিকটা রায় দেয়,
ঢুক আজকে বিকাশে আমি দাঁড়াও, তুমি যে কোনো মেসেজ দাও না, একটা দিন ওটা থাকে না, সত্যি কথা।
কিন্তু ওর আদালত হলো 2 নাম্বার পথে চলে।
হ্যাঁ মানুষটাই দুই নাম্বার, কিন্তু ভালোবাসি, সত্যিকারে ভালোবাসি।
আমি ঢাকা গেছিলাম না ইয়ের নাকি কারিমা গো বাইতে।
রিপ্লাই নাইন বিকাশ নাই রে ভাই, দেখে নাই, ঢুকবো বিকাশে ঢুকবো, wait checking on balance reply এক হলো বোধ হয়, যা
check balance checking নে
কই ইমরানের কথা বলো।
4 9 2
কি গো মু ওর লগে তো আমার কথা কইতে ভালোই লাগতেছে আমার।
ওই যে কি বলতে চাইলা থাইমা গেলা।
এটা এই দেখো 2 টাকা,
আচ্ছা আমি দেখবো চেকিং ব্যালেন্স না কি ব্যালেন্স দেখছো, দেখবো
পাগল নাকি? আচ্ছা এই 2 টাকা যে দুইটা না, my account দুইটা না,
আচ্ছা আমি দেখি। ও
আলাই দেয় ইয়ে করে
দেখি আমি দেখি।
ধরো, দেখো দেখো কয় টাকা, 2 টাকা চেকিং ব্যালেন্স। কথা কই বলে ফাইজলামি, এখন তুমি সার্চ মারতে দেখো স্টার 247 সার্চ দাও।
কই 2 নাম্বার আদালত রায় দেয় না কে?
আমি ভালোবাসি তাকে, ভালোবাসি, কিন্তু কষ্ট পেতে চাই না। কষ্ট পাই, তাও কষ্ট পাই, কিন্তু তারপর একটু হালকা লাগে, কি লাগে, হালকা লাগে।
ওই আর কয়েকটার সাথে থাকো তাই
জি। আর এখন এখন আমি এমন হয়ে গেছি, আমার একটা অফলাইন আর একটা আছে, আর একটা যখন লাইনে যখন সুন্দর জ্ঞান দেয় তখন সত্যি আমি তোমার সিরিয়াস, কিন্তু আমি হ, আমি বলছি তুমি সিরিয়াস, তুমি কেন বুঝো না ডার্লিং, তুমি কেন বুঝো না? কিন্তু আসলে কিন্তু আমার কোনো ফিলিংসই নাই তার প্রতি, ফিলিংস একটাই, দেখা করবো আবার শেষ।
খাওয়া দাওয়া করবা, ফুচকা চটপটি
কি আর খাওয়া দাওয়া করবো, দেখবো সামনে থেকে একটু দেখবো।
ভালো জিনিসের কথা কইছে।
তাছাড়া
তুমি কষ্ট পাবে না, কিন্তু মেশিংয়ে না হলেও এটা হচ্ছে মন থেকে মনে, হ্যাঁ একটা মেডিকেল করতে হয়। এটা কিভাবে? তোমার সাপোজ যে তুমি আর ইমরান বা আমরা তিনজনে বা আমরা ব্যক্তি, কারণ আমরা তো 5-6 বছর ধরে একসাথেই, তাই না?
হুম
কার ভিতরে কেরা কিরকম, কেরা কতটুকু ভালো, কেরা কতটুকু বন্ড, কেরা কতটুকু কি, হ্যাঁ কম বেশি আমরা সবাই জানি।
হুম
এমনি মজা করি, দুষ্টামি করে যাই করি, কিন্তু তার বাহিরে আছে না পরিচিত একটা জানা যে পোলা হিসাবে কেরা কতটুকু কি।
হুম
হ্যাঁ, বা তুমি যে প্রেম করো, তুমি কও এই যে তোমার এই যে কথাগুলা কইতেছাও, তাহলে আমরা কি বুঝতেছি যে বেল্লাল কিন্তু এবা বন্ডও আছে আবার এটাও আছে, বুঝো?
হুম।
তোমার তোমার মেডিকেল করা আছে, মানে আমি জানি যে তোমার ভিতরে তুমি কিবা, তাই না? কারণ তুমি তো বন্ধু ভাই বাবা ভাই বারাদার শেয়ার করতেইছো, বা আঙ্গ না করলেও তোমার কাছের বন্ধু বান্ধব আছে যারা আঙ্গ চেয়ে বেশি জানে নাকি?
হুম। এবং লয়াল ছিলাম। জি অবশ্যই।
আচ্ছা, তাইলে পরে ওই রকম করে মনে করো যে আগে একটা মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে, তাকে অনেকভাবে কথার মাধ্যমে, কিছু কাজের ইশারা ইঙ্গিত, হ্যাঁ, সব দিক থেকে তোমার বুঝতে হবে যে এই সমাজে, হ্যাঁ, মানে এখনকার সময় হিসাবে।
হুম।